এটাই ব্ল্যাক কাপ নাকি?
না রুই।
এটা কি রুই?
হ্যাঁ রুই, সেই রুই
নাকি ব্ল্যাক কাপ? ঠিক আছে।
রুই।
ও আমরা হচ্ছে এটা ব্ল্যাক কাপ।
এই যে মুভি মুভি যাচ্ছে এখন, দেখেন মাছটা কত বড়, ব্ল্যাক কাপ।
এই যে রুই, এই যে রুই,
আগামী আট তারিখে এখানে ডেট ফিক্স করা হয়েছে, দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু এখানে বসানো হয়েছে।
সমস্যা নাই যে তাহলে এই যে ব্ল্যাক কাপ।
ওরে মোটর বাড়ি খায় না। হ্যাঁ সেই রুই।
হুম, ঠিক আছে।
হুম, আমরাও দিছি।
রুই নাকি ব্ল্যাক কাপ বুঝতে পারছি না তো।
না রুই।
ও
সাইজ বলো।
এই সুলতান ভাই, সুলতান ভাই এটা কি ব্ল্যাক কাপ দিল?
এটা রুই নাকি?
রুইয়ের খেলা, রুই উঁচাই তো পারি না। এই যে রুই, ছবি না উঠলে তো ভালো লাগবে না।
আরে সেই
এগারো কেজি সাতশো গ্রাম এই রুইটা। রুই দেখে শিখের ডরাবো, রুই আর ব্ল্যাক কাপ একই সমান।
রুই।
এই লাও রাশেদ ভাই, হইলো?
হ্যাঁ ঠিক আছে।
উঠাইছেন ছবি, উঠাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাবি
ঠিক আছে। দুই কেজি তিনশো গ্রাম। হ্যাঁ আইসে গুনেন গুনতি থাকেন রাশেদুল ভাই।
কত দিতেছে?
এটা কি দেড় কেজির উপরে হবো না এটা মনে হয়? হ্যাঁ, এ সিলভার টিনটা রাখতে হবে। এই যা রুই রাশেদুল ভাই, ঠিক আছে।
হুম ঠিক আছে।
এই যে ব্ল্যাক কাপ।
শেষ। ঠিক আছে
এই যে রুই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে,
রাশেদুল ভাই, ব্ল্যাক কাপও তো এত বড় দেয় না। ঠিক আছে রাশেদুল ভাই, হুম
হ্যাঁ ঠিক আছে, একে সাইজ সবই
দেখছো?
ঠিক আছে।
নাও।
মাছগুলা দেওয়া হচ্ছে সকল শিকারীদের পছন্দের মাছ। তবে এগুলার মাছের সাইজ কতটুকু হবে এটা আপনারাই অনুমানে ধারণা করে নিতে পারেন, কারণ আমরা কিছু বলবো না। কারণ আমরা যদিও বলি তাহলে আপনারা বলবেন যে এটা ছোট মাছ। তবে আপনারা যারা মৎস্য শিকার করবেন আর এখানে
উৎসাহিত করতে পারছি না।
যাতে মাছ বেশি পায় শিকাররা, আর যে মাছগুলা দেওয়া হচ্ছে সবচেয়ে শৌখিন মাছ এগুলা।
ঠিক আছে, দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ সুন্দর,
কি ব্ল্যাক কাপ সুলতান ভাই? এটা কি ব্ল্যাক কাপ?
রুই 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 মাছ।
ঠিক আছে,
ঠিক আছে, হাবি সাইজ।
একটা হবি না, সব একই মাপ। কি ভাই রে, চিতল মাছি নাকি? এদিকে আসো, আসো সুন্দর। এই রুই দেখো,
এই যে রুই,
এই যে রুই, সব ব্ল্যাক।
এই যে রুই,
সেটা মানে দুই কেজির একটু বেশি হবো গো, দুই কেজির একটু বেশি। ঠিক আছে, খসখস করছে। কিসের কাতলা, খালি রুই মারতে হবে। খেলা না,
নিচে উপরে আছে
এক একটা রুই পাঁচ ফিট করে লম্বা।
দশ কেজি প্লাস আছে,
দশ।
দশ প্লাস, দুই চারটা রুই আছে আট কেজি।
এগুলা রুই টাকা হইলেও পাবে না। এই লাও।
ভালো আছেন?
এই তো বড় মাছ তো
কতগুলা দিচ্ছেন?
দেই নাই তো, দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আলম ভাই, কত কেজি হবো ভাই?
আজকে রুই আসছে সব আটের থেকে চোদ্দ কেজি পর্যন্ত রুই।
আট থেকে প্রত্যেকটা মাছ আট থেকে চোদ্দ কেজি ওজনের।
এই যে
বুলবুল তারপরে
এই লাও।
মাথাটা দেন
ইনশাআল্লাহ, বুঝেন নাই মুড়িগন্ড খাওয়া নেই।
আল্লাহ আকবার।
এই যে মাছের সাইজ দেখেন,
দেড় কেজি করে হবো।
বিষয় দেখতে পাচ্ছেন
তোমার
সাইজটা দেখেন, একটা সাইজ
আজকে রুই আসছে আট কেজির নিচে।
দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে আলম ভাই, এই যে মাছ কিন্তু আবার নেওয়া আমরা কিন্তু আলম মৎস্য খামারে মাছ দেওয়া হচ্ছে, সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখার মতো মাছ। ধরেন আপনি একটা,
এই দেখেন একটা মাছ, আপনাদের একটা মাছ দেখেন কি সাইজ, দেখলেই বুঝতে পারবেন মাছের সাইজ গুলো কেমন। দেখেন দেখেন কত কেজি হবে ভাই?
এটা নয় কেজির উপরে আছে,
নয় কেজি প্লাস। প্রতিটি মাছই দেখতে পাচ্ছি আট থেকে আট কেজির উপরে,
আটের উপরে আজকে রুই, সব রুই আটের উপরে।
আট কেজির উপরে প্রত্যেকটা রুই আলোড়ন সৃষ্টি করবে ইনশাল্লাহ।
আট আট থেকে চোদ্দ কেজি পর্যন্ত রুই আসছে।
আহ ইনশাল্লাহ এখানে দেখতে পারবেন আলোড়ন সৃষ্টি করার একটা খেলা হবে আগামী আট তারিখ। আমরা প্রথম থেকে এখানে মাছের ভিডিও আপনাদেরকে দিয়েছি। এক একটা মাছ প্রায় আট থেকে শুরু হয়েছে। পনেরো কেজি ওজনের মাছ রয়েছে এখানে, রুই মাছ দেখতেই পাচ্ছেন। এই যে আরো একটি মাছ নেওয়া নিয়ে আসা হয়েছে। দেখেন মাছটা দেখেন, সাইজটা দেখেন, এই যে দশ প্লাস, দশ প্লাস।
দশ লাখ আছে।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজটা দেখেন আপনারা, একবার সাইজটা দেখেন, চকচকা রুই।
না গেছে।
ভাই এই যে
সাইজ
ওই ফোটাটা ওইদিকে টান
বাইরে একটা জিরাবাদ দেন ভাই, ভাই তো হরণ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে সেই আবার রুই, এক একটা সাইজটা দেখেন, মনিস্টার সাইজের রুই।
এই দেখেন
আমরা আশা করি প্রত্যেকের শিকারী এখান থেকে সফলভাবে ফিরবে ইনশাল্লাহ। আগামী আট তারিখে এখানে খেলা দেওয়া হয়েছে। আপনারা কে কোথায় থেকে লাইভটিতে সংযুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন।
বিলের মধ্যে এই যে রুই
আমরা কিন্তু বর্তমানে রয়েছি সেই আলোড়ন সৃষ্টি করা আমাদের আলম
বিলের মধ্যে আমার মনে হয় এক কোটি টাকা নেডি রাখছে।
হাড়ি খাইও না।
মৎস্য খামারে। আমাদের সাথে কিন্তু রয়েছে আলম ভাই, আমরা তার সাথে কথা বলবো ইনশাল্লাহ। দেখেন একের পর এক কিন্তু মাছ যাচ্ছে যাচ্ছে,
ভাই, এটা ধরতে পারেন, এটা বড় আছে।
এদিকে লাইনটা ধরেন, এই বালু কে মাছের মধ্যে বালু কে, এই যে নিচে নিচে নামাইছে।
এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে। সাইজটা দেখেন, এই যে সাইজটা দেখেন, wow, monster size, monster monster.
এই দেখেন সব একই, এক এক fresh দুই, সব
মাছের সাইজগুলো আপনারা নিজেরাই দেখেন,
সব দুই একই।
একই সাইজের মাছ। এই যে আমাদের সাথে কিন্তু আমাদের প্রাণপ্রিয় বড় ভাই রাশিদ ভাই রয়েছে। ভাই কেমন আজকে, কেমন ভালো, কেমন যাচ্ছে মাছ বলেন আপনি, কত কি হবে মাছ?
আসসালামু ভাই, কেমন আছেন? মোটামুটি অনেক ভালো। আসলে আমরা বললে পরে অনেক সমস্যা, যারা শিকার করে তারাই বলুক। এখানে
আচ্ছা
বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না,
অনেক শিকারী আছে।
ওকে ওকে ওকে, আপনি বলবেন, আপনি তো প্রথম দিকে আছেন।
আমার দরকারই নাই। দেখুক শিখাইলে দেখুক,
ওই বাঁশটা ওইদিকে টান দাও।
মনিস্টার।
এগুলা দেখুক। এই রুই দ্বিতীয় দ্বিতীয় কোনো
সম্মানিত ভিউয়ার, আগামী আট তারিখ কিন্তু এখানে খেলা হবে ইনশাল্লাহ।
দুই কেজি এক কেজি হবে,
ঠিক আছে, এগুলা দেখুক, ঠিক আছে
আমরা মাছগুলো যাচ্ছে দেখেন আপনারা, কি সাইজ গুলো দেখেন, আসলে ফ্রেশ সাইজ।
ফ্রেশ, একদম ফ্রেশ।
ঠিক আছে।
ঠিক আছে।
এক একটা মাছ প্রায় আট আট কেজির ওজনের প্লাস হবে।
এগুলা টাকা হলেও খুঁজে পাবো না।
আমরা কিন্তু আরো দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু অনেক শৌখিন ভাইরা, সিনিয়র অভিজ্ঞ শিকারী ভাইরা রয়েছে। ইনশাল্লাহ আমরা তাদের সাথে কথা বলবো।
আলিম ভাই সিলভার আসে না কেন?
কি জানি বললাম তো আমনি।
সিলভার তিনটা রেখে দেন। হ্যাঁ ভালো এগুলা।
হ্যাঁ, ছোট ছোট রুই আছে রে, একবারে ছোট।
রুই, এই যে,
কত এক কেজি হবে?
তাই তো বল।
হ্যাঁ এটাই ছোট, এই যে
হ্যাঁ,
দেখেন ঠিক আছে
বারো প্লাস।
ছোটটাই বারো কেজি,
ঠিক আছে।
একদম একদম ঠিক আছে ভাই।
বাহ, দেখেন এই যেখান থেকে মাথার থেকে মাথা পর্যন্ত
তো মাছ দেখেন, ভাগ করে কিন্তু মাছ দেওয়া হচ্ছে আলম শৌখিন মৎস্য খামারে।
নয়টা আছে। যাও যেটা একটু লাইটটা দেখে দাও।
আলহামদুলিল্লাহ ভাই, কষ্ট দিল না।
ভাই ভাই আছে না?
কেউ করে
সম্মানিত ভিউয়ার্স,
শৌখিন মৎস্য শিকারী যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন আজকে গভীর রাতেও আমরা যেভাবে মাছ দেখাচ্ছি আপনাদেরকে, কারণ আলম মৎস্য খামার আজকে যে মাছগুলো দেওয়া হচ্ছে সকল শিকারীদের ভালো লাগার মতোই এই মাছগুলো হবে।
ভাই একটা লাইক এই যে মাছ কিন্তু যাচ্ছে,
তবে যে মাছ দেখাচ্ছে আপনাদের আসলে কত কেজি এটা আমরা বলতেছি না, কারণ এটা আপনারা যারা মৎস্য শিকার করেন বা করবেন তারা সবসময় এটা অনুমান করতে পারবেন কত কেজি ওজনের হবে।
মাছ যে যাচ্ছে একটা দেখেন, মাছের সাইজটা দেখেন। আমরা কিন্তু রয়েছে বর্তমানে আলম শৌখিন মৎস্য মৎস্য খামারে, যেখানে মাছ দেওয়া হচ্ছে।
তো যাই হোক, যে কোনো তথ্য এবং যে কোনো পরামর্শ, টিকিট সংক্রান্ত কোনো বিষয় যদি ফোনে কথা বলতে চান অবশ্যই আলম ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আলম ভাইয়ের সাথে কথা বললে যে কোনো তথ্য আপনারা সংগ্রহ করতে পারবেন।
আজকে কিন্তু শুধু কাতল মাছ দেওয়া হচ্ছে। এই যে রুই দেখতে পাচ্ছেন আপনারা, সম্মানিত ভিউয়ার দেখতে পাচ্ছেন রুই কিন্তু যাচ্ছে এখন। এক একটা রুই আপনারা দেখেন কত বিশাল সাইজের।
তবে দেখতে থাকুন ফুল ভিডিও, আর যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ
এই লাভ
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
করে দিবেন। আর আলম মৎস্য খামার
শেষ।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর সাইজ।
বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ প্রথম একটা স্থান হবে হবে ইনশাল্লাহ।
বুড়া মানুষের ঠিক নাই।
ইনশাআল্লাহ টাঙ্গাইলে এই খেলাটি আলোড়ন সৃষ্টি করবে আমরা বলতে পারি।
এই যে রাশেদুল ভাই, এই যে গোটা পুকুরে এই গ্লাস কাপ দুইটা মাছ আছে, এটা এর আগে ছিল একটা আর এটা আজকের একটা, এই দুটাই শেষ। আর এই যে এই যে হলো ব্ল্যাক কাপ, ঠিক আছে,
মনিস্টা সাইজ মাছটা দেখেন, মাছটা দেখেন আপনারা সম্মানিত দর্শক, আমরা বলতে পারি টাঙ্গাইলে এই খেলাটি আহ আলোড়ন সৃষ্টি করবে।
এই যে সিলভার।
আপনাদের সবাইকে আপনাদের ভিডিওগুলো দেখাবো ইনশাল্লাহ। টাঙ্গাইলের মধ্যে সব থেকে বড় খেলা হতে চলছে টাঙ্গাইল শহরে। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন। আমরা কিন্তু বর্তমানে রয়েছি আলম মৎস্য খামারে, যেখানে অষ্টমবারের মতো মাছ দেওয়া হচ্ছে। এক একটা মাছ আপনারাই দেখেন, নিজের চোখে দেখেন কি কত কিরকম সাইজ সাইজ। হ্যাঁ,
যাই হোক, সবাই যারা আমাদের লাইভে ধৈর্য সহকারে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর R S Fish and Fishing Facebook page আপনারা সবসময় দেখবেন, আমরা লাইভে আপনাদের মৎস্য শিকারের ভিডিও দেখানোর চেষ্টা করব এবং দেখাবো। তবে R S Fish and Fishing Facebook page সবসময় লাইভের উপরেই থাকবে ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট থাকলে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বেরো থাকবেন। আর যে কোনো তথ্য, যে কোনো প্রয়োজনে মেসেজও করতে পারেন, অথবা আমাকে যদি আপনাদের প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ভাই আপনার ফোন নাম্বারটা চাই, অবশ্যই আমার ফোন নাম্বারটা আপনারা পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বেরো থাকুন। আল্লাহ হাফেজ।